এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বাতাসে হিমেল পরশ, বঙ্গে বর্ষা বিদায়ের পরই শুরু হবে শীতের আমেজ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গ থেকে এবার ধীরে ধীরে বিদায় নেবে বর্ষা। গতকাল রাজ্য জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও রবিবার থেকে সেই বৃষ্টির পরিমাণ কমবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ফলে এবার বর্ষা বিদায় করে শীতের দাপট শুরু হওয়ার পালা। তবে কবে থেকে জাঁকিয়ে ঠান্ডা পড়বে সেই বিষয়ে কিছু এখনই জানা গেল না আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর। সোমবার পর্যন্ত শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি সহ মেঘলা আবহাওয়া বজায় থাকবে। সপ্তাহের শুরু থেকেই কমবে বৃষ্টির পরিমাণ। আজ থেকে বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলা থেকে বিদায় নেবে বর্ষা। তবে বর্ষা বিদায়ের মুখেই নতুন করে ফের বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। আজ থেকে বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে দীপাবলির সময় বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যার ফলে আবারও টানা দুই থেকে তিন দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। বঙ্গোপসাগরে আবারও কবে থেকে নিম্নচাপের আশঙ্কা রয়েছে, দীপাবলির সময় কোন কোন জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কম বেশি সব জেলার আকাশ পরিষ্কার রয়েছে, শুধুমাত্র উপকূলবর্তী কয়েকটি জেলাতে আকাশ মেঘলা থাকবে। আজ দুপুর পর্যন্ত যেমন দুই উপকূলবর্তী চব্বিশ পরগনা জেলা, কিছুটা কলকাতা সহ আশেপাশের এলাকায় আজকে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আকাশ মেঘলা থাকবে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকাল থেকেই মেঘলা আকাশ রয়েছে, যেমন ময়মনসিংহ, কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ, ফরিদপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, সেনবাগ, কুমিল্লা, লাখাই, আগরতলা, সিলেট, মৌলভীবাজার, আমবাসা, অমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই এলাকাগুলিতে আকাশ মেঘলা রয়েছে। তবে বেলার দিকে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাবে। দুপুরের পর থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে আকাশ সারাদিন পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। গত দুই দিন ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টি হয়েছে কলকাতা সহ চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল এই সমস্ত উপকূলবর্তী এলাকাগুলিতে গত বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। তবে আজ থেকে বৃষ্টির পরিমাণ কমে গিয়ে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশালের উপকূলবর্তী এলাকা এবং তার সঙ্গে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি আর কোথাও তেমন বৃষ্টির আজ সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। রবিবার সেই ক্ষেত্রে বিশেষ পরিবর্তন নেই। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি কিছুটা নেমে আসতে পারে দক্ষিণ দিকে, অর্থাৎ উড়িষ্যার গা ধরে অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে সামান্য নেমে যেতে পারে, যার ফলে রবিবার দিন থেকে আর বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। গোটা বাংলা জুড়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথাও বৃষ্টি দেখা যাচ্ছে না। রবিবার উপকূলবর্তী এলাকাগুলিতে সামান্য বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা নিতান্তই কম রয়েছে। সোমবার তেরো তারিখ থেকে আর বৃষ্টি নেই। তেরো তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার থাকবে এবং তেরো তারিখ থেকে মূলত বর্ষা বাংলা থেকে বিদায় নিতে পারে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের একটা বড় এলাকা থেকে বর্ষা এবার বিদায় নেবে আগামী তেরো তারিখের মধ্যেই। সোমবার থেকে বর্ষা পাকাপাকিভাবে বিদায় নিতে পারে। নতুন করে আর বর্ষার বৃষ্টি তেমন একটা আর সম্ভাবনা থাকছে না। তবে মাঝে বেশ কয়েকটা দিন আকাশ পরিষ্কার থাকলেও আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে এমনই একটা সম্ভাবনা রয়েছে। আগামী উনিশ কুড়ি তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী সিস্টেম তৈরি হতে পারে আগামী উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে, এবং সেই সিস্টেমটি পরবর্তীতে আবারও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা থাকছে। কেননা অক্টোবর নভেম্বর মাসগুলিতে ঘূর্ণিঝড় প্রায়শই তৈরি হয়ে থাকে। গত বছরগুলিতে দেখা গিয়েছে অক্টোবর নভেম্বরে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়গুলি তৈরি হয়ে উপকূলে আছড়ে পড়েছে। তাই চলতি অক্টোবরে যে সিস্টেমটি তৈরি হতে চলেছে, মোটামুটি আগামী কুড়ি তারিখের মধ্যে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় রূপে উপকূলে আছড়ে পড়তে পারে, এমনই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। সর্বকালের রেকর্ড ব্রেক করবে এই বছরের শীতকাল, শুরু হয়ে গিয়েছে হিসেব নিকেশ। মৌসম ভবন এবং আমেরিকার ক্লাইমেট প্রেডিকশন সেন্টার যৌথভাবেই জানিয়েছে, অন্যান্য বছরের তুলনায় এই বছর উত্তর ভারত অতিরিক্ত ঠান্ডার সাক্ষী থাকতে চলেছে। যদিও অনেক আবহাওয়াবিদদের মতে এখনই সম্পূর্ণ পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের পার্বত্য এলাকায় চলতি মাসের শুরুতেই বরফের চাদরে ঢাকা পড়েছে পাহাড়। একাধিক পাহাড়ের চূড়া তুষারাবৃত। চামোলি থেকে লাহুল স্পিতি কিংবা কাশ্মীর, চতুর্দিকে শুধু বরফ আর বরফ। তুষারপাতের অভিজ্ঞতা হচ্ছে পর্যটকদের। বরফ পড়ে বন্ধ হয়ে গিয়েছে রাস্তা। বিভিন্ন এলাকায় শূন্যের নিচে নেমে গিয়েছে তাপমাত্রা। সব মিলিয়ে জাঁকিয়ে শীতের একটা ট্রেলার দেখা যাচ্ছে অক্টোবরের শুরুতেই। শীঘ্রই আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা, সেই ক্ষেত্রে আবার ফিরবে গরম। বিশেষজ্ঞরা বলেছেন, আবহাওয়া কিছুটা পরিবর্তন হয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এর জেরে ভূমধ্যসাগর থেকে আর্দ্রতা ঢুকছে এবং এগোচ্ছে উত্তর পশ্চিম ভারতের দিকে। হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের আবহাওয়া সেই কারণেই আচমকা বদলেছে। গাঙ্গেয় সমভূমিতে শীত আসবে তার স্বাভাবিক সময়েই। তবে হিমালয় অঞ্চল, বিশেষ করে জম্মু ও কাশ্মীরে শীত ইতিমধ্যেই নিজের উপস্থিতি বোঝাতে শুরু করেছে। যদিও প্রাথমিক পূর্বাভাস বলছে প্রায় সত্তর শতাংশ সম্ভাবনা রয়েছে এই বছর শীত কিছুটা বেশি তীব্র হতে পারে, তবে ডিসেম্বর নাগাদ সেই সম্ভাবনা কমে আসতে পারে। অক্টোবর থেকে জানুয়ারির মধ্যে এবার ঘূর্ণিঝড়ের প্রভাব বেশি থাকতে পারে বলে মত বিশেষজ্ঞদের। ফলে এবারে দ্রুত শীত আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এই বছর রেকর্ড বৃষ্টি এবার। বারবার নিম্নচাপ আর তার জেরে একটানা বৃষ্টি। এই বছরের বর্ষার কথা অনেকেরই হয়তো অনেক দিন মনে থাকবে। আগস্ট মাস শেষ হতে চলল, এখনও বৃষ্টি বিদায় হচ্ছে না। চলতি মাসে আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার অনেকেরই মনেই প্রশ্ন জেগেছে, এবার কি তাহলে শীতও দীর্ঘস্থায়ী হবে? শীত কি এবার তাড়াতাড়ি পড়বে বাংলায়? এমন প্রশ্ন মনে আসা অস্বাভাবিক কিছুই নয়, কারণ বর্ষাকাল একটা দীর্ঘ হয়েছে এবার, ফলে শীতের সময়েও প্রভাব থাকবে। এবার অক্টোবর থেকে জানুয়ারির মধ্যে লা নিনার প্রভাব থাকবে স্পষ্ট।
শরৎ থেকে শীতের শুরু পর্যন্ত স্বল্প সময়ের জন্য লা নিনা পরিস্থিতি দেখা যাবে এবার। উল্লেখ্য, লা নিনা এবং এর বিপরীত অবস্থা এল নিনো বিশ্বব্যাপী আবহাওয়ায় প্রভাব ফেলে। লা নিনা একটি প্রাকৃতিক চক্রের শীতল ধাপ, এর অপর ধাপ এল নিনো, সেটি উষ্ণ আবহের প্রতিরূপ। বিশেষজ্ঞদের মত, এই বছর অক্টোবর থেকে জানুয়ারির মধ্যে যে কোনো সময় লা নিনা পরিস্থিতি তৈরি হতে পারে। ফলে উত্তর প্রশান্ত মহাসাগরের উপরে জেট স্ট্রিম দুটি ভাগে বিভক্ত হবে। অক্টোবর থেকে জানুয়ারির মধ্যে এবার ঘূর্ণিঝড়ের প্রভাব বেশি থাকতে পারে বলে মত বিশেষজ্ঞদের। ফলে এবার দ্রুত শীত আসার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি লা নিনার জেরে বড় কোনো ঝড়ের পরিস্থিতি তৈরি হয়, তাহলে তার প্রভাব পড়বে গোটা বিশ্বের আবহাওয়ায়। এমনিতেই এবার রেকর্ড বৃষ্টি হয়েছে, প্রায় চার মাস ধরে চলছে বৃষ্টির মরশুম। আর বৃষ্টি কমলেই ভ্যাপসা গরমের অস্বস্তি। দু হাজার কুড়ি সালেও শীতকালে এমন পরিস্থিতি তৈরি হয়েছিল বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে অক্টোবরের শুরুতেই উত্তর পশ্চিম ভারতে ব্যাপক তুষারপাতের দৃশ্য পাওয়া গেছে। কাশ্মীর, হিমাচল প্রদেশের পাশাপাশি উত্তরাখণ্ডের কিছু অংশে তুষারপাত হয়েছে। কেদারনাথ থেকে গুলমার্গ, মানালি পর্যন্ত শীতের বরফে ছেয়ে গিয়েছে পাহাড়গুলো। হাওয়া অফিস জানাচ্ছে, এই তুষারপাতের কারণ হলো আচমকা পশ্চিমী ঝঞ্ঝার আগমন। সাধারণত অক্টোবরের প্রথম সপ্তাহে এমন ঝঞ্ঝা দেখা যায় না। ফলে এই বছর আবহাওয়ার অনেক পরিবর্তন আগাম হয়ে যাচ্ছে। তবে মাসের শেষে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার আগমন হবে কিনা সেদিকে সবাই কড়া নজর রাখছে। এই তুষারপাত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দিল্লি, পাঞ্জাবের অনেক অংশ ইতিমধ্যেই শীতল বাতাস পেতে শুরু করেছে। তবে বাংলায় কবে শীত আসবে সেটাই এখনও প্রশ্ন। বর্ষা বিদায় নিশ্চিত হলে বাতাস শুষ্ক হবে এবং শীতের আসার পথ সুগম হবে। সংক্ষেপে বলা যায়, বর্ষা বিদায়ের অগ্রগতি ঘটেছে দেশের বিভিন্ন অঞ্চলে, কিন্তু এখনও পুরোপুরি শেষ হয়নি। বৃষ্টি আর ঝড়ের মাঝে শীত আসার অপেক্ষায় রয়েছে বাংলা ও অন্যান্য প্রদেশের মানুষ। অক্টোবর মাসের শেষ ভাগ কিংবা নভেম্বরের মাঝামাঝি সময়ে বাংলায় শীতের চাদর চাপানো শুরু হতে পারে বলে আশা করা হচ্ছে। তবে প্রকৃত শীতের আগমন হবে বর্ষা সম্পূর্ণ বিদায়ের পর, যখন বাতাস শুষ্ক ও ঠান্ডা হবে।